আরে আরে মারি খাবে তো,
এই এই এটা কে রে ভাই? এটা তো দরকার।
ওই ইয়ারফোন পরে গান গাচ্ছে আর কি ভাই।
ও ও এই আজকে ভাইরাল। হ্যাঁ ভাই রে ভাই, এটা কি রে ভাই? এটা পুরা নাচতেছে। লিঙ্ক রোডে ঢুকবে নাকি? লিঙ্ক রোডে ঢুকবে নাকি? এদিকে তো ঢুকতেছে। হ্যাঁ আমাকে দেখছে নাকি এমনিতেই? হ্যাঁ ক্যামেরা তো দেখে নাই, তোর পিছন থেকে এন্ট্রি হইল। এ ভাইয়া এক্সকিউজ মি, আপু তো অনেক চিল করতেছে পিছন থেকে,
फंस गया सीएम।
আমি হাসতেছিলাম। এ ভাইয়া কিছু মনে করেন না, আমার এখানে ক্যামেরা রেকর্ড হচ্ছে তো, ছাড়তে পারবো ফুটেজ? ঠিক আছে ভাইয়া, Tushar Vai rider, Tushar Vai rider page, okay. সেরা সেরা। আমি তো
আপুরে দেখে বেটা ভাই মাইন্ড এন্ড ফ্রেশ হয়ে গেছে ভাই।
क्या क्या बोला तूने?
না ঠিক আছে, আপু যেরকম সুন্দর, আপুর নাচটা অনেক সুন্দর। হ্যাঁ।